আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের জন্য একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। বাংলাদেশ সড়ক পরিবহন মহাসড়ক বিভাগ এবং মেট্রো রেল 120 পদে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনাদের সকল জেলা থেকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রথমে আমরা সর্বনিচ থেকে পদগুলো নিয়ে আলোচনা করব। শিক্ষাগত যোগ্যতা, বেতন, কোন পদে কতজন লোক নিয়োগ প্রদান করবে। এখানে সর্বমোট লোক নেবে 120 জন। যেমন 24 নম্বর রয়েছে সেমি স্কিল ড্রাইভার, বেতন দেওয়া হবে 21,390 টাকা, একজন পদ সংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা SSC vocational in automobile, mechanical, electrical maintenance অথবা এসএসসি বিজ্ঞান ডিগ্রিধারী হতে হবে। সিজিপিএ 5-এর মধ্যে ন্যূনতম 3 থাকতে হবে। তারপর 23 নম্বর রয়েছে সেমি স্কিল্ড মেশিন অপারেটর, এখানেও 4 জন লোক নিয়োগ প্রদান করবে, বেতন দেওয়া হবে 21,390 টাকা। শিক্ষাগত যোগ্যতা অনুমোদিত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম এসএসসি অথবা এসএসসি ভোকেশনাল ডিগ্রিধারী হতে হবে। তবে এসএসসি ভোকেশনাল অথবা এসএসসি পরীক্ষায় সিজিপিএ 5-এর মধ্যে 3 থাকতে হবে। মোটরযান মানে মোটরসাইকেল 3 বছরের অভিজ্ঞতা, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপর 22 নম্বর রয়েছে আপনার সেমি স্কিল্ড মেইনটেনার, এখানেও বেতন দেওয়া হবে 21,390 টাকা। এখানে সবচেয়ে বেশি লোক নিয়োগ প্রদান করবে 80 জন। শিক্ষাগত যোগ্যতা চাইছে HSC vocational in machine tools operator and maintenance, general electrical, তারপর হচ্ছে ইলেকট্রিক্যাল ওয়ার্কস অ্যান্ড মেইনটেনেন্স, তারপর হচ্ছে refrigerator and air condition, electronics control and communication ইত্যাদি, অথবা আপনার এইচএসসি তে বিজ্ঞান এবং ভোকেশনাল এইচএসসি বিজ্ঞান 5-এর মধ্যে আপনার 3 থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে।
21 নম্বর রয়েছে মুয়াজ্জিন, একজন লোক তারা নিয়োগ প্রদান করবে, বেতন দেওয়া হবে 21,390 টাকা। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত প্রতিষ্ঠান হতে দ্বিতীয় শ্রেণীর আলিম অথবা সমমানের কওমি শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন। সংশ্লিষ্ট ক্ষেত্রে মুয়াজ্জিন হিসাবে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর 20 নম্বর হচ্ছে পেশ ইমাম। তো পেশ ইমাম হচ্ছে আপনার একজন লোক নিয়োগ প্রদান করবে। শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণীর কামিল ডিগ্রি, হাদিস পাস, কোনো প্রতিষ্ঠান খতিব, মুফতি, তারপর হচ্ছে মুহাদ্দিস হিসাবে 5 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। তো 19 নম্বর রয়েছে জুনিয়র মার্কেটিং অফিসার, পদ সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা বিশ্ববিদ্যালয়তে বিবিএ ডিগ্রি, তবে শিক্ষা জীবনের কোন স্তরে তৃতীয় বিভাগ শ্রেণী অথবা সমমানের সিজিপিএ জিপিএ গ্রহণযোগ্য হবে না এবং কম্পিউটার চালানোর দক্ষতা সম্পন্ন প্রার্থী অগ্রাধিকার পাবেন। 18 নম্বর রয়েছে সেকশন ইঞ্জিনিয়ার, বেতন দেওয়া হবে 36,800 টাকা। একজন লোক নিয়োগ প্রদান করবে। এখানে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অথবা সরকার অনুমোদিত যে পলিটেকনিক ইনস্টিটিউট আছে সেখানে 4 বছর মেয়াদি diploma in electrical technology, diploma in mechanical অথবা সিভিল। এখানে ডিপ্লোমার যে 4 সিজিপি এর মধ্যে আপনার 3 থাকতে হবে, সাথে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপর 17 নম্বর হচ্ছে সেকশন ইঞ্জিনিয়ার, একজন লোক নিয়োগ প্রদান করবে। এখানে আমার বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অথবা সরকার অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হতে 4 বছর মেয়াদি diploma in civil technology, diploma 4-এর CGPA যে 4 আছে তার মধ্যে 3 থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 16 নম্বর রয়েছে সেকশন ইঞ্জিনিয়ার, এখানে একজন, এখানেও কারিগরি শিক্ষা বোর্ড হতে 4 বছর যে মেয়াদি ডিপ্লোমা রয়েছে সেটা মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, তারপর হচ্ছে refrigeration and air conditioning, power technology ডিপ্লোমায় 4-এর মধ্যে এখানে আপনার 3 থাকতে হবে এবং সাথে কম্পিউটার চালানোর যে দক্ষতা আছে সেটাও থাকতে হবে।
তারপর রয়েছে আপনার 15 নম্বর সেকশন ইঞ্জিনিয়ার, তার 14 15 নম্বর বলছি। তারপর সেকশন ইঞ্জিনিয়ার, এখানেও RS ডোর, গ্রেড হচ্ছে দশম, বেতন দেওয়া হবে 36,800 টাকা। এখানেও পদ সংখ্যা একজন। তারপর 13 নম্বরও সেকশন ইঞ্জিনিয়ার RS এখানেও একজন। আপনার এগুলোর শিক্ষাগত যোগ্যতা একই রকম, এগুলো আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটা ভালোভাবে পড়ে তারপর আবেদন করবেন। যেমন 12 নম্বর রয়েছে সেকশন ইঞ্জিনিয়ার, এটাও আপনার বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড সরকার অনুমোদিত পলিটেকনিক হতে যে 4 বছরের যে ডিপ্লোমা এটা করতে হবে। তারপর হচ্ছে সিজিপিএ 4-এর মধ্যে 3 থাকতে হবে। তারপর সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে হবে। তারপর এখানেও আপনার কম্পিউটার চালানোর যে দক্ষতা সেটাও থাকতে হবে। তারপর 10 নম্বর 11 এবং 12 একই শিক্ষাগত যোগ্যতা। তারপর 12, 9, যেমন 10 নম্বর আমরা দেখতে পারি section engineer signal and telecommunication, এখানে 6 জন লোক নিয়োগ প্রদান করবে। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অথবা সরকার অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হতে 4 বছর মেয়াদি যে ইলেকট্রিক্যাল টেকনোলজি অথবা ডিপ্লোমা ইন ইলেকট্রনিক্স টেকনোলজি অথবা ডিপ্লোমা ইন টেলিকমিউনিকেশন টেকনোলজি অথবা diploma in data communication and network technology অথবা diploma in computer science and technology যে ডিপ্লোমা আছে সেটা করতে হবে। 4-এর মধ্যে 3 থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা সম্পন্ন প্রার্থীর অগ্রাধিকার দেওয়া হবে। তারপর 9 নম্বর হচ্ছে সেকশন ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল, 5 জন লোক নিয়োগ প্রদান করবে। এটা আপনার শিক্ষাগত যোগ্যতা কারিগরি শিক্ষা বোর্ড হতে যে পলিটেকনিক ইনস্টিটিউট রয়েছে সেখানে আপনার 4 বছর মেয়াদি যে ডিপ্লোমা রয়েছে সেগুলো সেখানে আপনার 4-এর মধ্যে 3 থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 8 নম্বর রয়েছে অর্থ সহকারী একজন, বাণিজ্যিক বিভাগে এইচএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, তবে শিক্ষা জীবনে কোন স্তরের তৃতীয় বিভাগ শ্রেণী অথবা সমমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য নয়।
অনুমোদিত কোনো প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে কমপক্ষে 6 মাসের মৌলিক প্রশিক্ষণ সনদ, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ ও ইংরেজিতে 30 শব্দ যে টাইপ আছে সেটা করবেন। তারপর হচ্ছে 7 নম্বর হচ্ছে জুনিয়র রাজস্ব কর্মকর্তা, গ্রেড হচ্ছে 12, মূল বেতন হচ্ছে 25,990, পদ সংখ্যা 2টি। এখানে শিক্ষাগত যোগ্যতা আপনার বিশ্ববিদ্যালয় হতে বিবিএ ডিগ্রি, তবে শিক্ষা জীবনে কোনো স্তর তৃতীয় বিভাগ শ্রেণী অথবা সম্মানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য না, কম্পিউটার চালানোর দক্ষতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপর 6 নম্বর রয়েছে আপনার অর্থ কর্মকর্তা, গ্রেড 10, মূল বেতন দেওয়া হবে 36,800 টাকা, পদ সংখ্যা 1টি। আপনার শিক্ষাগত যোগ্যতা বিশ্ববিদ্যালয়তে বিবিএ ডিগ্রি, তবে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য না, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 5 নম্বর রয়েছে আপনার নিরাপত্তা কর্মকর্তা, দশম গ্রেড, বেতন দেওয়া হবে 36,800 টাকা, পদ সংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা বিশ্ববিদ্যালয়তে স্নাতক ডিগ্রি, তবে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগের শ্রেণী অথবা সমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য নয়, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তো 4 নম্বর হচ্ছে সহকারী ব্যবস্থাপক নিরাপত্তা, এখানে বেতন দেওয়া হবে 50,600 টাকা, একজন লোক নিয়োগ প্রদান করবে বিশ্ববিদ্যালয়তে সম্মান সহ স্নাতক ডিগ্রি, তবে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য নয়, কম্পিউটার চালানোর দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। 3 নম্বর হচ্ছে সহকারী ব্যবস্থাপক, এখানে গ্রেড নবম, দুইজন লোক নিয়োগ প্রদান করবে। শিক্ষাগত যোগ্যতা বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে সম্মান সহ LLB অথবা LLM degree, তবে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের জিপিএ সিজিপিএ গ্রহণযোগ্য নয়, কম্পিউটার চালানোর দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে।
2 নম্বর হচ্ছে সহকারী ব্যবস্থাপক মানব সম্পদ, বেতন দেওয়া হবে 50,600 টাকা, পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে সম্মান সহ স্নাতক ডিগ্রি, তবে শিক্ষা জীবনে কোন স্তরে তৃতীয় বিভাগ বা শ্রেণী সমমানের জিপিএ সিজিপিএ গ্রহণযোগ্য নয়। কম্পিউটার চালানোর দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। 1 নম্বর রয়েছে সহকারী ব্যবস্থাপক প্রশাসন, আপনার শিক্ষাগত যোগ্যতা একজন লোক নিয়োগ প্রদান করবে। শিক্ষাগত যোগ্যতা প্রতিষ্ঠান বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে সম্মান সহ স্নাতক ডিগ্রি, তবে শিক্ষা জীবনে কোন স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ অথবা সমানের সিজিপিএ গ্রহণযোগ্য নয়। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন শুরু হবে 4/5/2025 সকাল 11টা থেকে। আপনার আবেদন শেষ হবে 4/6/2025 বিকাল 5টা পর্যন্ত। যারা অনলাইনে আবেদন করতে চান আপনাদের রঙের ছবি এবং স্বাক্ষর প্রয়োজন হবে। রঙের ছবির দৈর্ঘ্য 300 × 300 এবং সাইজ 100 কেবি। তারপর স্বাক্ষর আছে দৈর্ঘ্য 300, প্রস্থ 80, সাইজ হবে 60 কেবি। এখানে আপনাদের পরীক্ষার ফি ধরা হয়েছে। পরীক্ষার ফি যেমন এখানে ক্রমিক নং 1 থেকে 6 এবং 9 থেকে 18 223 টাকা। তারপর 7 এবং 19 ক্রমিকের জন্য 168 টাকা। 8, 20, 24 ক্রমিকের জন্য 112 টাকা। এই টাকাগুলো আপনার 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।